হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি engineer Mohammad Nazrul Islam, Bismillah engineering design consultant, Barishal. আপনারা দেখতে পাচ্ছেন একটি থ্রি ভিউ এবং তার পাশে এসে একটি floor plan, three D floor plan. তো এটা সম্পর্কে আজকে ভিডিও তৈরি করা হয়েছে। তো আপনারা এটা মনোযোগ সহকারে এবং ভিডিওটা দেখবেন এবং গ্রামে কি ভিডিও করতে চাচ্ছেন তারা সুন্দর করে এটা লক্ষ্য করবেন। যারা গ্রামে একটি বাড়ি করতে চাচ্ছেন এবং সেটা টিন সেট চারপাশে ওয়াল দিয়ে, তারা ভিডিওটা মন দিয়ে দেখতে পারেন, অবশ্যই আপনাদের উপকারে দাঁড়াবে। এবং এটার বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করব কত টাকা খরচ হবে এবং কতটুকু জমি প্রয়োজন হবে, বিস্তারিত এটা নিয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। অবশ্যই আপনারা এই ভিডিওতে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা ইনশাল্লাহ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি থ্রি ডি ভিউ। তো এখানে আপনি চাইলে এখানে দুইটা টয়লেট করে রাখা হয়েছে এবং দুইটা বেডরুম রাখা হয়েছে এবং কিচেন, ওপেন কিচেন রাখা হয়েছে এবং রাখা হয়েছে আপনার এখানে এই বেডরুম। তারপর আপনি চাইলে এখানে একটা বেডরুম করতে পারেন। তারপর এখানেও চাইলে আপনার একটা বেডরুম সাজাইয়ে অন্য জায়গায় করতে পারেন। তো এখানে আমরা ওই রুমে রাখবো না, আমরা টোটালিটা ড্রয়িং রুম করব। এবং আমরা যেটা তৈরি করেছি এটা ছোট ফ্যামিলির জন্য সব চিন্তা ভাবনা করে আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আমাদের। তো আপনি চাইলে এখানে দুই পাশে আমরা বা ইলাকৃতি এক পাশে বারান্দা দেওয়া হয়েছে এবং আর এক পাশে বারান্দা দেওয়া হয়েছে সাইড দিয়া। আপনি চাইলে এক পাশে বারান্দা দিতে পারেন এবং আপনি রিকোয়ারমেন্টের উপরে আপনি কাজ আমাদের থেকে থ্রি ডি ভিউ সহ কাজ করিয়ে নিতে পারেন, তা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আমরা যেটা কাজ করব সেটা এখানে যে দেখাই দিয়েছি, যেটা আমরা একটা রিকোয়ারমেন্ট আমরা একটা ক্লায়েন্টের অনুযায়ী তৈরি করা হয়েছে দুই পাশে বারান্দা দিয়ে। এবং আমরা যেখানে এটা যে তৈরি করা হয়েছে ড্রয়িং প্লাস ডাইনিং একসাথে রাখা হয়েছে, আমরা একসাথে রেখেছি। আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে কীরকমের এটা সাজানো হয়েছে। এটা আপনাদের থ্রি ডি ভিউ, থ্রি ডি ভিউটা আপনারা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন যে স্পষ্টভাবে কত সুন্দর লাগছে। এটা যদি আপনি অসাধারণভাবে তৈরি করা হয়, যেটা যদি আপনি গ্রামে এক সাইডে তৈরি করেন, এটা দেখার জন্য বা ইউরোপিয়ান স্টাইলে কিন্তু বাড়িটা তৈরি হয়েছে, ঠিক আছে। এটা আমাদের বাংলাদেশে যদি তৈরি করেন আপনার কিন্তু মূল্যায়নটা অনেকটা বেড়ে যাবে যে আসলে তার রুচি আছে।
তো আপনি যদি এটার বিস্তারিত এবং এটার ডিটেলসটা আমাদের থেকে নিতে চান, আর সেক্ষেত্রে টু ডি ড্রয়িংটা আমাদের ফুল ড্রয়িংটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে অ্যাভেলেবেল ড্রয়িং আছে। আপনার চাহিদাটা আমাদের বলবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি। অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন তৈরি করব। তো আপনি যদি এই বাড়িটা সম্পূর্ণটা তৈরি করেন, যেমন এখানে যেরকম দেওয়া আছে ওইটা যদি আপনি সম্পূর্ণটা তৈরি করতে চাচ্ছেন চান, আর সেক্ষেত্রে আপনার খরচ পড়বে টোটাল পনেরো লক্ষ টাকা। তাহলে আপনি এই বাড়িটা একদম এ টু জেড ইলেকট্রিক্যাল এবং সেডিং এবং সব কিছু সহ আপনি কনস্ট্রাকশন খরচটা আপনি পনেরো লক্ষ টাকায় কমপ্লিট করতে পারবেন, এ টু জেড কনস্ট্রাকশন যে খরচটা আছে। আর আপনার যদি আরও ইন্টেরিয়র ডিজাইন করতে হয়, সেক্ষেত্রে আপনি আরও পাঁচ লাখ টাকা অ্যাড করে এখানে টোটাল বিশ বা পঁচিশ লক্ষ টাকা হলে আপনি এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন গ্রামের ভিতরে। সো এইরকমের সেম টু সেম আমরা আপনাদের পঁচিশ লক্ষ টাকা একদম করে দিব। আপনি চাইলে আমাদের চেকও করাইতে পারেন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ফুল ডিজাইন নিয়ে কাজটা করতে পারেন, সেটা আপনাদের রুচির উপরে। তো এটা যদি তৈরি করতে হয় আপনি এই কয় টাকা পঁচিশ লক্ষ টাকা হইলে আপনি এ টু জেড আপনার বাড়িতে এটা তৈরি করতে পারবেন। তো টিন সেট দিয়া ওপরে আপনি ছোট করে একটা রুম করতে পারবেন, যেটা আপনার আমরা যেটা চালের উপরে থেকে বলি ওইটা টপ দিয়ে করতে পারবেন। তো বাকিটা আপনার সেম এইভাবে থাকবে। আপনি এইভাবে চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে আপনার মনের মতো করে সাজিয়েও করতে পারেন এবং আপনি চাইলে আপনি নিজের মতো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, অবশ্যই পাশে থাকবেন আমাদের। আপনি যদি এই বাড়িটা সম্পূর্ণটা তৈরি করেন, যেমন এখানে যেরকম দেওয়া আছে ওইটা যদি আপনি সম্পূর্ণটা তৈরি করতে চাচ্ছেন চান, আর সেক্ষেত্রে আপনার খরচ পড়বে টোটাল পনেরো লক্ষ টাকা। তাহলে আপনি এই বাড়িটা একদম এ টু জেড ইলেকট্রিক্যাল এবং সেডিং এবং সব কিছু সহ আপনি কনস্ট্রাকশন খরচটা আপনি পনেরো লক্ষ টাকায় কমপ্লিট করতে পারবেন, এ টু জেড কনস্ট্রাকশন যে খরচটা আছে। আর আপনার যদি আরও ইন্টেরিয়র ডিজাইন করতে হয়, সেক্ষেত্রে আপনি আরও পাঁচ লাখ টাকা অ্যাড করে এখানে টোটাল বিশ বা পঁচিশ লক্ষ টাকা হলে আপনি এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন গ্রামের ভিতরে। সো এইরকমের সেম টু সেম আমরা আপনাদের পঁচিশ লক্ষ টাকা একদম করে দিব। আপনি চাইলে আমাদের চেকও করাইতে পারেন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ফুল ডিজাইন নিয়ে কাজটা করতে পারেন, সেটা আপনাদের রুচির উপরে। তো এটা যদি তৈরি করতে হয় আপনি এই কয় টাকা পঁচিশ লক্ষ টাকা হইলে আপনি এ টু জেড আপনার বাড়িতে এটা তৈরি করতে পারবেন।
তো টিন সেট দিয়া উপরে আপনি ছোট করে একটা রুম করতে পারবেন, যেটা আপনার আমরা যেটা চালের উপরে থেকে বলি, ওইটা টপ দিয়ে করতে পারবেন। তো বাকিটা আপনার সেম এইভাবে থাকবে। আপনি এইভাবে চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে আপনার মনের মতো করে সাজিয়েও করতে পারেন এবং আপনি চাইলে আপনি নিজের মতো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, অবশ্যই পাশে থাকবেন আমাদের।